এক যে ছিল গ্রাম, যেখানে দিনের আলো নিভে গেলেই নেমে আসত রাজ্যের অন্ধকার। প্রতিদিন সন্ধ্যায় লোডশেডিং ছিল গ্রামের মানুষের নিত্যসঙ্গী। ধোঁয়ায় ভরা মোমবাতির আলোয় ছোট ছোট শিশুদের চোখ জ্বালা করত, কাশতে কাশতে তাদের পড়াশোনা বন্ধ হয়ে যেত, দোকানপাটের কাজ থেমে যেত, আর অন্ধকারে পথ চলতে গিয়ে প্রায়ই হোঁচট খেত গ্রামের সহজ সরল মানুষগুলো। কিন্তু গ্রামের প্রধান মতিলালের বাড়িতে এসবের কোনো চিন্তা ছিল না। তার জেনারেটরের আলোয় বাড়ি থাকত ঝলমলে, আর তিনি আরাম করে টিভি দেখতেন। গ্রামের এই অবস্থা দেখে খুব কষ্ট পেত গ্রামেরই এক শিক্ষিত যুবক আকাশ। সে ভাবত কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। একদিন সে তার পুরনো সাইকেল আর কিছু ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কি যেন বানাতে শুরু করল। দিন রাত এক করে চলল তার গবেষণা। অবশেষে এক রাতে সে সাইকেলের প্যাডেল ঘোরাতেই জ্বলে উঠল আলো। খুশিতে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে চিৎকার করে বলল, পেয়েছি, পেয়ে গেছি! পরদিন আকাশ তার এই সাইকেলের আলো নিয়ে হাজির হল গ্রামের চৌরাস্তায়। গ্রামবাসীদের ডেকে এসে বলল, আসুন দেখুন, বিদ্যুতের চিন্তা আর নয়, মাত্র কয়েক মিনিট সাইকেল চালিয়েই আপনারা নিজেদের ঘর আলোকিত করতে পারবেন। গ্রামের লোকেরা তো অবাক। একজন বলল, এটা কিভাবে সম্ভব? আরেকজন চেঁচিয়ে উঠল, বাহ, এ তো দারুণ ব্যাপার, আমাদেরও একটা বানিয়ে দাও না ভাই। এই খবর পৌঁছালো মতিলাল প্রধানের কানে। তার চামচা গিয়ে বলল, প্রধানজি, ওই আকাশ তো গ্রামের হিরো হয়ে যাচ্ছে, সবাই ওর সাইকেলের আলো নিয়েই কথা বলছে। শুনে তো মতিলালের মাথায় আগুন জ্বলে গেল। সে রেগে গিয়ে বলল, ধুর, ওইসব ছেলে খেলা বন্ধ করতে বল। আমি সবাইকে বলেছি সরকারের কাছ থেকে নতুন ট্রান্সফরমার আনছি, আমার কথার কোনো দাম নেই। সে আকাশকে ডেকে ধমক দিয়ে বলল, ইয়ে ছোকরা, নেতা হবার শখ জেগেছে, এইসব পাগলামি বন্ধ করো। কিন্তু গ্রামবাসীরা মতিলালের কথায় কান দিল না। গ্রামের যুবকরা আকাশের নেতৃত্বে দল বেঁধে আরও অনেক সাইকেলের আলো বানিয়ে ফেলল। সেই সাইকেলগুলো লাগানো হলো গ্রামের স্কুল, মন্দির আর কমিউনিটি হলে। সন্ধ্যায় সবাই মিলে পালা করে সাইকেল চালায় আর হাসির রোলে ভরে ওঠে গোটা গ্রাম। অন্ধকার যেন বিদায় নিয়েছে চিরতরে। হঠাৎ এক রাতে শুরু হলো প্রচণ্ড ঝড়। পুরো গ্রামের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। এমনকি মতিলাল প্রধানের জেনারেটরটাও গেল বিগড়ে। তার বিলাসবহুল বাড়ি অন্ধকারে ডুবে গেল। তিনি অসহায়ভাবে জানলা দিয়ে দেখলেন, তার বাড়ি অন্ধকার হলেও গ্রামের জরুরি জায়গাগুলো সাইকেলের আলোয় তখনও উজ্জ্বল। পরদিন সকালে গ্রামবাসীরা আর মতিলালের কাছে গেল না। সবাই জড়ো হলো আকাশের চারপাশে। তারা একসাথে স্লোগান দিল, মতিলালের প্রতিশ্রুতি চাই না, আকাশের সাইকেলের আলো চাই। আকাশ হেসে বলল, এটা আমার একার জয় নয়, এটা আমাদের সবার একতার জয়। আজ থেকে আমরা নিজেরাই নিজেদের ভাগ্য গড়ব। সেই দিন থেকে গ্রামবাসী বুঝল, বড় বড় প্রতিশ্রুতির চেয়ে নিজেদের ছোট ছোট সম্মিলিত চেষ্টাই অনেক বেশি শক্তিশালী। তাদের ভবিষ্যৎ এখন তাদেরই হাতে, ঠিক যেমন একটা শিশুর হাতে থাকা সাইকেলের প্যাডেল ঘুরিয়ে জ্বালানো পড়ার টেবিলের আলো।